শ্রী রামকৃষ্ণের স্নেহময় কণ্ঠ, নরেন খেয়ে নে, দেরি করিসনি, গাড়ি ছাড়বে এখনই, কাশী এখনো অনেক দূরে নরেন। স্বামীজি টেনে চলেছেন গাজীপুর থেকে কাশী। একটি তৃতীয় শ্রেণীর টিকিট ছাড়া তার কাছে আর আছে যা, তা হলো একটা কম্বল, পরনে গেরুয়া আলখাল্লা আর হাতে একটি দণ্ড। সঙ্গে না আছে কোনো টাকা কড়ি। তিনি যে কামরার এক কোণে বসে আছেন তার সবটুকু দখল করে চলেছে এক অর্থবান বেনে, সঙ্গে তার কিছু বন্ধুবান্ধব। তারা স্বামীজিকে দেখেই বুঝল এই তরতাজা সন্ন্যাসী না খেয়ে আছে, ছোলা কিনে খাবারও পয়সা নেই তার। বড়লোক বেনে বেশ মজা পেল স্বামীজির এই দুর্দশা দেখে। সে তার বন্ধুদের নিয়ে স্বামীজিকে দেখিয়ে দেখিয়ে নানা সুখাদ্য খেতে লাগলো। খাওয়া দাওয়া সেরে এবার তো জল খেতে হয়। স্টেশন থেকে জল কিনে খেল সেই বেনে আর তার বন্ধুরা। এদিকে তেষ্টায় গলা শুকিয়ে গিয়েছে বিবেকানন্দের। তৃষ্ণার্ত সন্ন্যাসীকে দেখিয়ে দেখিয়ে জল পান করার পর সুখ লাভ করল ধনী সহযাত্রী। ট্রেনটি বেশ কিছুক্ষণের জন্য থামল তরিঘাট স্টেশনে। সবাই নেমে গেল ট্রেন থেকে, স্বামীজিও নামলেন। বসতে গেলেন প্ল্যাটফর্মে ছায়ার নিচে। চৌকিদার এসে তাড়িয়ে দিলে। কি করবেন স্বামীজি? তিনি প্ল্যাটফর্মের বাইরে কম্বলটি পেতে একটি খুঁটিতে হেলান দিয়ে চুপ করে বসে রইলেন। উত্তর ভারতীয় সেই বেনে স্বামীজিকে সহজে ছাড়বার পাত্র নয়। সে স্বামীজির কাছেই একটি ছাউনির নিচে দামি শতরঞ্চি বিছিয়ে বন্ধুদের সঙ্গে মজলিস করে বসে আবার ক্ষুধার্ত সন্ন্যাসীকে দেখিয়ে দেখিয়ে রীতিমতো ভোজ শুরু করে দিল। এতেও সেই বেনের যথেষ্ট আহ্লাদ হল না। তখন সে বিবেকানন্দকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, ওহে দেখছ, এত সব খাবার দাবার কেমন মজা করে খাচ্ছি, আর তোমার কাছে তো জল কেনারও পয়সা নেই। এই ঠান্ডা জল যদি তুমি পেতে, তোমার খিদে না যাক, তেষ্টা তো মিটত। এই দেখো আমি কেমন আরাম করে জল খাচ্ছি। রোজগার করতে জানতে হয়, বুঝলে? রোজগারের ক্ষমতা নেই, তাই সন্ন্যাসী হয়েছ। এখন বোঝো পয়সার কি ক্ষমতা। ইচ্ছে করলেই আমি কিনে খেতে পারি, তোমার মতো খিদে জ্বলতে হয় না। এসব কথা শুনেও বিবেকানন্দ এতটুকু রেগে গেলেন না। কোনো ক্ষোভ নেই তার মুখে, যেন অন্য কিছু, অন্য কারো কথা ভাবছেন তিনি। তার দৃষ্টি দূরের আকাশে, যেন মনে মনে কাউকে ডাকছে। বিবেকানন্দ হঠাৎ এক কণ্ঠস্বর পেলেন, নরেন। স্বামী বিবেকানন্দ চারিদিকে তাকালেন, দেখলেন সামনে দাঁড়িয়ে এক অতি সাধারণ মানুষ, কিন্তু মুখে তার সেই হাসি, শ্রী রামকৃষ্ণের হাসি মনে পড়ল বিবেকানন্দের। তাহলে ইনি কি ডাকলেন নরেন বলে? এ তো শ্রী রামকৃষ্ণের কণ্ঠস্বর। সম্পূর্ণ অপরিচিত সেই মানুষটি তার থলে থেকে বার করলেন নরেনের সব প্রিয় খাবার, ডাল, রুটি, তরকারি। একটি মাটির পাত্রে কত যত্ন করে সাজিয়ে দিলেন তিনি। পাশে রাখলেন ঠান্ডা জল। বিবেকানন্দের চোখ ঝাপসা হয়ে গেল কান্নায়, তার কণ্ঠস্বর কান্নায় ঢাকা পড়ে গেল। বড় তৃষ্ণার্ত তিনি। হাত বাড়ালেন জলের দিকে। এ কি, তার ঝাপসা দৃষ্টির সামনে ক্রমে মিলিয়ে গেলেন সেই সম্পূর্ণ অপরিচিত মানুষটি। বিবেকানন্দ কি করে ধরে রাখবেন তার আবেগ, তার কান্না? তার সমস্ত মন প্রাণ বলে উঠল, হে রামকৃষ্ণ, কত বছর তুমি নেই, তবু আমাকে ছেড়ে যাওনি, ভুলে যাওনি। কেন কেন এত ভালোবাসো আমাকে তুমি? ঠাকুর, আমি কেমন করে হব তোমার প্রেমের যোগ্য? মাঝে মাঝে মনে হয় এ পৃথিবী বড় নিষ্ঠুর, এখানে ভালোবাসা নেই। হে রামকৃষ্ণ, তুমি ফিরে ফিরে এসে মনে করিয়ে দাও পৃথিবীতে ভালোবাসার মরণ নেই। বিবেকানন্দ বিস্মিত হয়ে তাকালেন মাটির থালা ভর্তি খাবারের দিকে। এ তো দক্ষিণেশ্বরের ভবতারিণীর প্রসাদ, সেই একই সুবাস। ভবতারিণীর প্রসাদের সুগন্ধ নাকে লেগে আছে বিবেকানন্দের। তরিঘাট স্টেশনে দক্ষিণেশ্বরের ভবতারিণীর মহাপ্রসাদ সমস্ত প্ল্যাটফর্ম জুড়ে ছড়িয়ে পড়েছে সেই সৌরভ। হৃদয় গহনে বিবেকানন্দ স্পষ্ট শুনলেন শ্রী রামকৃষ্ণের স্নেহময় কণ্ঠ, নরেন, খেয়ে নে, দেরি করিসনি, গাড়ি ছাড়বে এখনই। কাশী এখনো অনেক দূরে নরেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে একটি ছোট্ট শেয়ার করে অন্যকেও শুনতে সাহায্য করবেন।